কোনো ঝামেলা ছাড়াই পাউরুটি আর বাসায় থাকা কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর ব্রেড পিৎজা তৈরি করা দেখাবো আজকে। অনেকদিন থেকেই ভাবছিলাম যে একটা রেসিপি ভিডিও শেয়ার করব, তো আজকে সেটা শেয়ার করে ফেললাম। এখানে হচ্ছে আমি প্রথমে বেকিং ট্রেতে একটু তেল ব্রাশ করে নিলাম, এতে করে হচ্ছে পাউরুটিটা নিচ থেকে একটু ক্রিস্পি হবে, এতে করে খেতে মজা লাগবে। এখানে হচ্ছে আমি 6 পিস ব্রেড নিয়েছি। দেন এখানে আমি পিৎজা সস আর হচ্ছে এমনি টমেটো সস অ্যাড করে দিলাম। পিৎজা সস না থাকলে আপনারা না অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল তো আমি অ্যাড করেছি। দেন হচ্ছে এখানে আমি অল্প একটু টমেটো সস অ্যাড করেছি যাতে করে টেস্টটা ভালো আসে। তো এখানে হচ্ছে আমি এটাকে ভালোভাবে স্প্রেড করে নিয়ে এখানে আমি আরও 6টা পাউরুটি অ্যাড করে দিব, যাতে হচ্ছে একজন এক একটা করে খেয়ে ফেললে আর কি পেটটা ভরে যায় এই জন্য। তো এরপরে হচ্ছে আমি এখানে আবার ওইরকম পিৎজা সস আর টমেটো সস অ্যাড করে নিব। দুইটা লেয়ারে করলে খেতে খুবই মজা লাগবে। চাইলে কিন্তু ওই লেয়ারটার ভিতরে আপনারা চিজ অ্যাড করতে পারেন, আমি আর চিজ অ্যাড করিনি। আজকে যে চিজটা আমি ব্যবহার করব এটা কিন্তু আমার হোমমেড চিজ। আপনারা রেসিপি চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার এখানে আমি অ্যাড করে দিলাম হচ্ছে কিছু পরিমাণ সসেজ। এখানে হচ্ছে আমি বিফ সসেজ অ্যাড করেছি, আমার কাছে ছিল। যদি আপনাদের কাছে চিকেন থাকে তো চিকেন একটু ম্যারিনেট করে ভেজে এখানে অ্যাড করতে পারেন। চাইলে চিকেন বা সসেজ কিছু না থাকলে কিছু নাও অ্যাড করতে পারেন, এটা এমনি এত মজা। দেন হচ্ছে এখানে আমি ডিম ঝুরি করে ভেজে এখানে অ্যাড করছি। এটা আমার পিৎজাতে ভালো লাগে, জানি এটা পিৎজার সাথে যায় না, কিন্তু তারপর আমি অ্যাড করি, আমার ভালো লাগে। আর এখানে আমি কিছু সবজি অ্যাড করছি, যার মধ্যে হচ্ছে পেঁয়াজ আর হলো ক্যাপসিকাম। যারা সবজি খেতে চায় না তারা কিন্তু এইভাবে চাইলে খেতে পারেন, খেতে খুবই মজা লাগে। চিজ ছাড়াও কিন্তু এটাকে বেক করে খেতে পারেন, খুব মজা লাগে। কিন্তু আমার কাছে যেহেতু ছিল আর পিৎজা বানাচ্ছি তো এই কারণে হচ্ছে আমি চিজ অ্যাড করেছি। এটা আমার হোমমেড চিজ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। দেন হচ্ছে এখানে আমি কিছু গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম উপরের দিকে, আর অল্প একটু অরিগানো অ্যাড করে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। চাইলে এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। এবার 200 ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে 10 মিনিট মতো বেক করে নিয়েছি আর বেক করে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন চিজটা কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা যখন আমি কেটে খেয়েছিলাম খেতে খুবই মজা লাগছিল এবং এটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা আপনারা দিতে পারেন। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।